এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা নিয়েছে, এখন বর্তমানে বাংলাদেশে ধর্ষণ কম না বেশি? পেপার পত্রিকা খুললেই শুধু ধর্ষণ। গত এক সপ্তাহ আগে আসিয়া নামে একটা শিশু মেয়েকে ধর্ষণ করা হয়েছে মাগুরাতে। একটা বৃদ্ধ বয়স্ক মানুষ 8 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করলো, যার জন্য পুরো বাংলাদেশ ফুঁসে উঠেছে। সরকার ধর্ষণ বন্ধ করতে চায়, আমরাও ধর্ষণ বন্ধ করতে চাই, ধর্ষণ বন্ধ হচ্ছে না। ডক্টর ইউনূস সরকারকে বলি, বাংলাদেশের নিয়ম দিয়ে ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ বন্ধ করতে গেলে কোরআনের নীতি কায়েম করতে হবে। কোরআনের নীতি আছে না নাই? আমার তো মনে বলে কোরআনের আইন দিয়ে যদি ধর্ষকের শাস্তি দেওয়া হতো, 3 মাসের দরকার নেই, 3 দিনের ভেতরে বাংলাদেশে ধর্ষণ বন্ধ হতো। ধর্ষণের বিচার কি? হাদিসের মধ্যে এসেছে, রসুল বলেছেন, রসুলের জামানায় একটা মহিলাকে ধর্ষণ করা হলো, রসুলের কাছে বিচার নিয়ে যাওয়া হলো। তখন রসুল বিচার করে দিলেন, যেই মেয়েটিকে জোর করে ধর্ষণ করেছে তাকে ছেড়ে দেওয়া হলো, যে ধর্ষণ করেছে প্রকাশ্য দেবালোকে তাকে হত্যা করা হলো, মৃত্যুদণ্ড দেওয়া হলো। তার মানে বোঝা যায় ধর্ষণের একমাত্র শাস্তি হলো প্রকাশ্য দেবালোকে মৃত্যুদণ্ড। আল্লাহর কোরআন বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কেউ যদি, আল্লাহর কোরআন বলেছেন, ওয়াজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বিয়ে করার আগে যদি কেউ জিনা করে, 100টা বেতের আঘাত করে তাদেরকে বিয়ে করে দিতে হবে। আর বিয়ে করার পরে যদি কেউ জিনা করে, ধর্ষণ করে, ব্যভিচার করে, বুক পর্যন্ত মাটিতে পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার কথা? আজকে বাংলাদেশের এক ধর্ষককে ধরে ঢাকা শহরে বাইতুল মোকাররমের উত্তর পাশে বুক পর্যন্ত পুঁতে রেখে প্রকাশ্য দেবালোকে যদি পাথর মেরে হত্যা করা হতো, এক ধর্ষককে হত্যা করলে এইরকম মিডিয়ার ভেতরে, ক্যামেরার ভেতরে ভিডিও করে টেলিভিশনে যদি দেখানো হতো, এক ধর্ষককে হত্যা করলে বাকি ধর্ষকেরা এমনিতেই তওবা করে ভালো হতে বাধ্য হতো। বাংলাদেশের যেই নীতি আছে, এই নীতিতে ধর্ষণ বন্ধ হয় না। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামে একটা ছেলে ধর্ষণের সেঞ্চুরি করে কেক কেটে জন্মদিন পালন করেছিল। তার মানে বোঝা যায় বাংলাদেশের আইন দিয়ে ধর্ষণ বন্ধ করা যাবে না। ধর্ষণ বন্ধ করতে গেলে কোরআনের নীতি কায়েম করতে হবে। কোরআনের হক হলো 4টি। জোরে বলেন কয়টি? গভীর মনোযোগ লক্ষ্য করুন। 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন অনুযায়ী আমল করতে হবে, 4 নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। কয়টা হকের কথা বলেছি? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আপনি যখন কোরআন পড়বেন আপনার কোনো বিপদ হবে না, আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ হবে না, আপনি যখন নিজে কোরআন মেনে চলবেন আপনার কোনো বিপদ হবে না। কিন্তু যখনই আপনি কোরআন দেশের ভেতরে কায়েম করার আন্দোলন করতে যাবেন তখনই আপনাকে বিপদে পড়তে হবে।
গভীর মনোযোগ, ভালো করে বোঝেন। আমার নবীজি যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ ছিল না, যতদিন নবীজি কোরআন বুঝেছে নবীজির বিপদ ছিল না, নবী নিজে কোরআন মেনেছে নবীজির বিপদ ছিল না। যখন নবীজি কোরআন এই জমিনে কায়েমের আন্দোলন করেছে, মদিনার মধ্যে কোরআন প্রতিষ্ঠার দাওয়াত দিয়েছে, মক্কার জমিনে কোরআনকে প্রতিষ্ঠা করতে চেয়েছে, তখন নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, 3.5 বছর জেলে বন্দি থাকতে হয়েছে, উহুদের ময়দানে দন্দন মুবারক শাহাদাত বরণ করানো হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করলে বিপদ হয়। এই বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে আল্লামা সাইদির কোনো বিপদ ছিল না। আল্লামা সাইদি কোরআন বুঝেছে, আল্লামা সাইদির বিপদ ছিল না। আল্লামা সাইদি নিজে কোরআন মেনে চলেছে, আল্লামা সাইদির বিপদ ছিল না। যখনই আল্লামা সাইদি বলেছে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে পার্লামেন্ট চালাতে চাই, তখনই আল্লামা সাইদিকে 13 বছর জেলে বন্দি রেখে ওই হসপিটালে ভর্তি করে ইঞ্জেকশনের শিরিষে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাহলে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করলে বিপদ। কিন্তু বলেন তো, যারা আল্লামা সাইদিকে হত্যা করেছে তারা কি বর্তমানে দেশে আছে না পালাইছে? সুতরাং ওই কোরআনের নীতির পক্ষে আমরা আছি তো ইনশাল্লাহ, জোরে বলেন আছি তো ইনশাল্লাহ। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য আজকের প্রোগ্রাম থেকে আমাদের শপথ হোক, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি, কোরআনই পারে জমিনে শান্তি এবং মুক্তি দিতে। আল্লাহর কোরআনের পক্ষে থেকে এই জমিনে কোরআনকে বিজয়ী করার জন্য কাজ করার মতো আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন।